সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওর সাথে। তো আজ তোমাদেরকে দেখাবো আমরা কাঁচকলার খোসা এবং বাঁধাকপি বাটা। তো বাঁধাকপির পাতাগুলোকে এবং কাঁচকলার খোসা, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা এবং রসুন আমরা সেদ্ধ করে নিয়েছি। তোমরা যে যতটা ঝাল খাবে সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবে। তো আমরা সেদ্ধ করে নেওয়ার পরে শিলনোড়াতে সেদ্ধটাকে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সারেও পেস্ট করে নিতে পারো, কিন্তু বেটে নিলে পরে সেটা কিন্তু টেস্ট হবে আলাদা। এবার আমাদের সম্পূর্ণটা বাটা হয়ে গেছে, আমরা কড়াইতে তেল গরম করতে দিয়ে দেবো। এবার তেলের মধ্যে আমরা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে পরে আমরা কয়েকটা কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমরা পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দেখো আমরা একে একে লবণ দেব। লবণ দেওয়ার পরে আমরা হলুদ দেব, দিয়ে আস্তে আস্তে ভালো করে কিন্তু ভাজাটা লাল লাল করে ভেজে নেব। তো তোমরা কিন্তু একবার এরকম ওয়েস্ট না করে কোনো জিনিসকে, যেমন কাঁচকলার খোসাটা আমরা ফেলেই দিই, কিন্তু কাঁচকলার খোসা বা অল্প বাঁধাকপি থাকলে তোমরা কিন্তু এরকমভাবে বাটা বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখতেই পারো, সেটা কিন্তু দারুণ টেস্ট হয়। এবার দেখো আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আগে থেকে যে বাটাটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব সবটা। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার যারা পুরনো বন্ধুরা রয়েছে তারা কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। এবার দেখো আমার স্বাদের জন্য আমি আরেকটুখানি লবণ দিলাম এবং আরেকটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা তোমাদের স্বাদ মতন লবণটাকে ব্যবহার করবে। এবার আরেকটুখানি ঝাল হওয়ার জন্য আমরা কিন্তু কাঁচা লঙ্কা সঙ্গে শুকনো লঙ্কার গুঁড়ো এবার অ্যাড করলাম। আর ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পেলে পরে আমি আরও এগিয়ে চলার উৎসাহ পাবো এবং সাহস পাবো আগামী দিনে চলার জন্য। তো আমাদের দেখো ভাজা এটা কিন্তু বেশ কড়াই থেকে উঠে উঠে আসবে। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। বেশ সুন্দরভাবে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে আমরা কড়াইটা দেখো নড়ে যাচ্ছিলো দেখে মা সাঁড়াশি দিয়ে কড়াইটাকে ধরে নিল। তো ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একটু আঠা আঠা হয়ে আসার পরে আমরা ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পরে আরেকটু বেশিক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। তো নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আস্তে আস্তে দেখো এটা কিন্তু আমাদের এবার তৈরি হয়ে যাচ্ছে। কড়াই থেকে দেখো সম্পূর্ণটা কিন্তু উঠে আসছে, আঠা আঠা হয়ে কড়াই থেকে যখন অটোমেটিক উঠে আসবে তখন কিন্তু এটা হয়ে যাবে। এবার দেখো আমাদের রেডি হয়ে গেছে কাঁচকলা এবং বাঁধাকপি।
গরম ভাতে খাওয়ার জন্য একদম রেডি কিন্তু আমাদের বাটাটা।